সাগর ভাই, এই মুহূর্তে যদি আপনি সরকারি হিসাব পান 2,38,000-এর মতো মুক্তিযোদ্ধা আছে গেজেটভুক্ত, বেঁচে আছে 96,000 মুক্তিযোদ্ধা, তাহলে আপনি তারা মূল জনসংখ্যার 2%, 0.2%, তাহলে আপনি 3% মানুষের জন্য 55% কোটা রাখবেন, আর আপনি 97% লোকের জন্য আপনি 44% কোটা রাখবেন। এটা সংবিধানের মূল চেতনার পরিপন্থী। আমার প্রশ্ন হলো, নাতিরা কেন, নাতনিরা কেন? নাতি না বাপের মুক্তিযোদ্ধাকে দেখবে, নাতনিরা সে তো না অন্য ঘরের সন্তান। তাহলে এই যে আপনি কত, আরেকটা কথা, আপনি কতদিন বঙ্গবন্ধু যে সুবিধা দিল অন্তর্বর্তীকালীন সময়ের জন্য, সেটাকে আপনি কতদিন আরো দীর্ঘায়িত করবেন? সেখানে কি আপনি থামবেন না? আপনি রাষ্ট্র, আপনি বলবেন না যেটাকে আমি এই দিন পর্যন্ত আমি দিতে চাই? আর আমার ছাত্ররা কিন্তু কোটা বাতিলের পক্ষে একটি আন্দোলনও করেনি, তারা কোটা সংস্কারের পক্ষে আন্দোলন করেছেন। দেখেন, 1972 সনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই মুক্তিযোদ্ধাদেরকে একটা, যে মুক্তিযোদ্ধারা অস্ত্র হাতে লড়াই করেছিলেন, তারা লেখাপড়া করতে পারেনি, শিক্ষা কেউ পরীক্ষা দিতে পারেনি, তাদেরকে এক ধরনের সুবিধা দেওয়ার জন্য উনি মুক্তিযোদ্ধা কোটা চালু করেছেন অন্তর্বর্তীকালীন সময়ের জন্য বা ইন্টারিম পিরিয়ডের জন্য। এখন আমার প্রশ্ন হলো, বঙ্গবন্ধু যে সুবিধা দিলেন মুক্তিযোদ্ধাদেরকে, সেই সুবিধা মুক্তিযোদ্ধা থেকে শুরু করে বাংলাদেশের 53 বছরের বাংলাদেশে মুক্তিযোদ্ধার নাতি নাতনি পর্যন্ত আসলো। আমার কথা যে আপনি আর কতদিন এটাকে লিঙ্গার করবেন, আমার প্রশ্ন হলো সেই জায়গায়।
হুম
আপনি মুক্তিযোদ্ধাদেরকে 30% কোটা দেন, কোনো অসুবিধা নেই, এখনো বলবৎ রাখেন আপনি মুক্তিযোদ্ধা, বঙ্গবন্ধু মুক্তিযোদ্ধার কথা বলছেন, তার সন্তানের কথা বলেন, নাতি নাতি তো প্রশ্নই আসে না।
হুম।
এগুলো আমরা সব যোগ করেছি আমাদের নিজেদের স্বার্থের জন্য। তাহলে যে সূর্য সন্তানরা লড়াই করে অস্ত্র হাতে লড়াই করলেন, তাদেরকে আপনি সুযোগ দেবেন, এটি নিয়ে বাংলাদেশের কোনো মানুষ দ্বিমত করবে এমনটি মানুষ বোধহয় আজকের বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না। আমি সাগর ভাই এই মুক্তিযোদ্ধাদের কোটার পক্ষে, মানে 30% কোটা পক্ষে, অনলি ফর ফ্রিডম ফাইটার। যদি আপনি না পান তাহলে আপনি সাধারণ ছাত্রদেরকে মেধার ভিত্তিতে দেবেন, এই প্রজ্ঞাপনটা জারি করেন, সমস্যার সমাধান কালকেই হয়ে যাবে।
মানে আপনি 30% কোটার পক্ষে,
কোনো একটি সন্তান 30% কোটার অনলি ফর মুক্তিযোদ্ধা, নট মুক্তিযোদ্ধার সন্তান, নট মুক্তিযোদ্ধার নাতি নাতনি, অবশ্যই
মানে মুক্তিযোদ্ধারা তো এখন মুক্তিযোদ্ধা আপনি কিভাবে পাবেন ইয়ার?
মানে 0% না, 0% না।
এখনো সরকারি, আমি বলি এখনো সরকারি গেজেটভুক্ত মুক্তিযোদ্ধার সংখ্যা 96, জীবিত মুক্তিযোদ্ধার সংখ্যা।
হুম। না না না, আমি আমি এইখানে এটা বলিনি, আমি বলছি যে
হাসনাত ভাইয়ের একটা জিনিস।
আমাকে আমাকে আমার সাগর ভাই,
চাকরিতে যাওয়ার জন্য একটু একটু কথাটা বুঝেন, চাকরিতে যাওয়ার জন্য এখানে হিডেন কথা বলে তো লাভ নেই। আমি স্পষ্ট কথা শুনতে চাই, কারণ আমাদের লোকজন এখানে স্পষ্ট কথা শুনতে সবাই বসে থাকে সারাদিন।
আমি স্পষ্ট বলছি, সাগর ভাই আমাকে
আপনার কাছে আমি শুনতে চাই যে মানে যারা এখানে চাকরিতে ঢুকতে চায় বর্তমানে, সরকারি চাকরিতে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর জন্য বর্তমানে 30% কোটা বরাদ্দ করার দাবি চলছে, এক পক্ষ দাবি করছে, আরেক পক্ষ কোনোভাবে কোটা দিতে রাজি নয়। আপনি কি মনে করেন মুক্তিযোদ্ধাদের জন্য যদি বলেন, তো মুক্তিযোদ্ধা তো অনেকে প্রায় 80 ভাগ মরেই গেছে, আর যারা আছে বর্তমানে তাদের সবাই দাদা হয়ে গেছে।
দরকার নেই, তাহলে দরকার নেই তো, তাহলে সাগর ভাই দরকার নেই, আপনি সেই কোটাটা আপনি মেধাবীদেরকে দিয়ে দেবেন, তাহলেই তো রাষ্ট্রের সরকারের যে অবস্থানটা, যে মুক্তিযোদ্ধাদেরকে সুবিধা দেওয়া, তাহলে সেই সুবিধা সরকার দিতে পারলো।
হ্যাঁ।
সরকারকে কিন্তু কেউ ব্লেম করতে পারবে না যে আপনি মুক্তিযুদ্ধের পক্ষে নয়। ঠিক একইভাবে ছাত্ররাও কিন্তু তাদেরকেও খুশি করা গেল যে আমরা মুক্তিযুদ্ধ কোটার থেকে সরে আসিনি, কারণ বঙ্গবন্ধু তো মুক্তিযুদ্ধ কোটা দিয়ে গেছেন। সাগর ভাই, আমি সেই ডিবেটে যাচ্ছি। আপনি সন্তানদেরকে দিলেন, কেন দেবেন আপনি?
আচ্ছা, কিন্তু আমার প্রশ্ন সন্তানদের ক্ষেত্রে আজকে যে আন্দোলনটা হচ্ছে সেখানে আপনার অবস্থা,
আমি আপনাকে বলি, সন্তানদের ক্ষেত্রে এবং সন্তান এবং নাতি নাতনিদের ক্ষেত্রে কোনো, অন্তত সন্তানদের ক্ষেত্রে যদি দেন সেটা 5%-এর বেশি নয়, কিন্তু নাতি নাতনিদের ক্ষেত্রে কোটা দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
সন্তান এবং নাতি। হুম।
সাগর ভাই, এই মুহূর্তে যদি আপনি সরকারি হিসাব পান 2,38,000-এর মতো মুক্তিযোদ্ধা আছে গেজেটভুক্ত, বেঁচে আছে 96,000 মুক্তিযোদ্ধা, তাহলে আপনি তারা মূল জনসংখ্যার 2%, 0.2%, তাহলে আপনি 3% মানুষের জন্য 55% কোটা রাখবেন, আর আপনি 97% লোকের জন্য আপনি 44% কোটা রাখবেন। এটা সংবিধানের মূল চেতনার পরিপন্থী। এটি মুক্তিযুদ্ধ, আমাদের মুক্তিযুদ্ধ সংগ্রাম, তার চেতনার পরিপন্থী। অতএব সেই জায়গাতে আমি আর আমার ছাত্ররা কিন্তু কোটা বাতিলের পক্ষে একটি আন্দোলনও করেনি, তারা কোটা সংস্কারের পক্ষে আন্দোলন করেছেন। তাহলে আজকে যদি অযৌক্তিক হয় এই আন্দোলন, তাহলে মাননীয় প্রধানমন্ত্রী 2018 সনে কেন এই অযৌক্তিক বিষয়টাকে যৌক্তিক আকারে ঘোষণা দিয়ে এই কোটা প্রথা বাতিল করেছিলেন? সেই প্রশ্ন তো আমি মাননীয় প্রধানমন্ত্রীকে করতে পারবো না, আমি সেটা করতেও চাই না। কিন্তু আমি শুধু স্টেক হোল্ডারদেরকে আমি বিবেচনা, আজকে যারা কথা বলছেন তারা কেন সেই দিন আমার এই কমলমতি সন্তানদের দাবির প্রেক্ষিতে তারা চালো সংস্কার, আপনি পুরা কোটা সিস্টেমটাকে বাতিল করে আপনি তাদেরকে একটা আন্দোলনের মধ্যে নিয়ে আসলেন। আজকে যে কোর্টের ঘাড়ে বন্দুক রেখে মানুষ তো বলছে যে তত্ত্বাবধায়ক সরকার কোর্টের ঘাড়ে বন্দুক দিয়ে নিয়ে আসছেন, মুক্তিযোদ্ধা কোটাও কোর্টের ঘাড়ে বন্দুক দিয়ে ফিরানে আসবেন। আমি ওই জায়গাতে আমি কষ্টের কথা বলছি যে বঙ্গবন্ধু যে ইন্টিম পিরিয়ড দিয়েছে আপনাকে 53 বছরে বাংলাদেশে তো থামতে হবে কোথাও না কোথাও, যে আপনি কতদিন পর্যন্ত এটাকে কন্টিনিউ করবেন, এটাকে আপনি কিয়ামত পর্যন্ত বলবৎ রাখবেন, বছরের পর বছর বলবৎ রাখবেন, সেটি তো সাগর ভাই কোনো যৌক্তিক কিছু হতে পারে না, এবং এটা তো ন্যায়সঙ্গত কোনো কিছু হতে পারে না। তবে একটা, হ্যাঁ, আমি দুটি কোটা রাখার পক্ষে সাগর ভাই। একটি হলো ডিসেবল কোটা, প্রতিবন্ধীদের জন্য 1% বা 5% কোটা, আরেকটি হলো ট্রাইবাল কোটা, উপজাতিদের জন্য একটি কোটা।
হুম।
এবং যদি মুক্তিযুদ্ধ নাতি নাতনিকে কোটা রাখার কোনো,
মানে পিছিয়ে পড়া জনগোষ্ঠী বলতে যাদেরকে বোঝায়, যারা সবল নয়।
যেটি সংবিধানে বলা আছে যে অনগ্রসর জনগোষ্ঠীর জন্য বিশেষ সুবিধা দেওয়া সংবিধানে, সেই এখন পর্যন্ত মুক্তিযোদ্ধার নাতি নাতনি কিন্তু অনগ্রসর বলে কিন্তু এটা
হুম। জি। কিন্তু মুক্তিযোদ্ধাদের অবদান মুক্তিযোদ্ধাদের জন্য আমাদের এই দেশ স্বাধীন হয়েছে, এই যৌক্তিক কারণে তাদের কি কি আপনি কোনো ধরনের সম্মান প্রদর্শন করবেন না তাদের প্রাপ্য যেসব?
অবশ্যই সাগর ভাই, তাদের জন্য তো আমি 30% কোটা সংরক্ষিত রাখতে বলছি, যেটা বঙ্গবন্ধু দিয়ে গেছিলেন। আপনি কি বললেন আপনি? আমি তো মুক্তিযোদ্ধার প্রতি সশ্রদ্ধ সালাম জানাই, আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি তাদের অবদানকে। আপনি 30% কোটা দিচ্ছি, তারপরে মুক্তিযুদ্ধ ভাতা দিচ্ছি, মুক্তি ঈদের করার সময় বোনাস দিচ্ছি, প্রয়োজন বোধ আরো বৃদ্ধি করে দেন, কিন্তু নাতি নাতনের মুক্তিযুদ্ধ অবদানটা কি আমাকে বলেন তো?
কিন্তু এখন বর্তমানের যে চাহিদা,
আমাকে মুক্তিযুদ্ধের নাতি নাতনিদের অবদানটা কি মুক্তিযুদ্ধ? তাহলে সেই নাতি নাতনিদেরকে আপনি দেবেন কেন?
হুম।
বরং ওই বঙ্গবন্ধুর ওই জায়গাতেই থাকেন না কেন, যে স্বাধীনতার পরে মুক্তিযোদ্ধাদের 30% কোটা রেখে দেন, নাতি নাতনি বাদ দিয়ে দেন।
দরকার নাই তো। নাতি নাতনিকে সম্মান দেখানো মানে কি মুক্তিযোদ্ধাদেরকে সম্মান দেখানো? তা আমি এই জায়গায় বলি যে আজকে কোটা বাতিল নয়, বরং এটি বর্তমান বাংলাদেশের বাস্তবতা যে কোটাটাকে সংস্কার করতে হবে এবং সংস্কার করতেই হবে। আমি আপনাকে বললাম 3% মানুষের জনগণের জন্য 55% কোটা সংরক্ষিত থাকবে, আর 97% জনগণের জন্য মাত্র 44% কোটা থাকবে। এটি এই 53 বছরের স্বাধীন বাংলাদেশের চেতনার পক্ষে যায় কিনা সেটা আমার পীরজাদা হারুন ভাই বলবেন এটি পক্ষে যায় কিনা। কেন? আপনি তো মুক্তিযোদ্ধাদেরকে ভাতা দিচ্ছেন, সম্মান দিচ্ছেন, রাষ্ট্রীয় কোষাগার থেকে পয়সা দিচ্ছেন, আরো যদি কিছু দিতে হয় চিকিৎসা দিচ্ছেন, বাড়ি দিচ্ছেন, আরো যদি কিছু দিতে হয় আমি আনন্দ চিত্তে সরকারের সাধুবাদ করব, সরকারের গুণগান গাবো আমি, কোনো অসুবিধা নেই।
জি।
কিন্তু দয়া করে আমার এই কমলমতি মেধাবী ছাত্ররা 80-90 মার্কস পেয়ে চাকরি পায় না, কিন্তু মুক্তিযোদ্ধার কোটার নামে এই যে 0.0% যে 2%, 0.2% যে মুক্তিযোদ্ধা, এই 2,35,000 বা 38,000, তাহলে এবং এটা নিয়েও দেখেন, এই যে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলি, 53 বছরের বাংলাদেশে এখন পর্যন্ত মুক্তিযোদ্ধাদের, প্রকৃত মুক্তিযোদ্ধাদের তালিকা আমরা তৈরি করতে পারি। এই ব্যর্থতা কি বাংলাদেশের রাজনৈতিক দলরা নিতে হবে না? তাদেরকে তো নেওয়া উচিত। এক এক সময় এক রকম।
জি।
আমরা স্বাধীনতার পরে পাইলাম 93,000, তারপরে এটা হয়ে গেল 1 লক্ষ কত হাজার, আবার 10,000 বাদ গেল। এবং মজার ঘটনা যে দেখেন দুইজন সাবেক মন্ত্রী এই এবং তারা এখন কত এমপি বোধহয় আছেন কিনা আমি জানি না, তারা পর্যন্ত ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট, মুক্তিযোদ্ধার ভুয়া সার্টিফিকেট, মুক্তিযোদ্ধা তো ভুয়া হবে না, মুক্তিযোদ্ধার ভুয়া সার্টিফিকেট নেওয়ার জন্য এই জামুকার কাছে আবেদন করেছিল, সেটা ক্যান্সেল হয়ে গেছে।
জি।
এবং শুধু এইটুকু নয়, 5 জন বা 4 জন সরকারি সচিব এই মুক্তিযোদ্ধার ভুয়া সার্টিফিকেট ব্যবহার করে রাষ্ট্রীয় কোষাগার থেকে যে সুযোগ সুবিধা নিলেন, এর কি কোনো বিচার রাষ্ট্র এখন পর্যন্ত করেছে?
জি।
তাদের কাছে প্রাপ্যতা যে টাকা নিলেন, সেই টাকা কি তাদের কাছ থেকে ফিরে নিয়েছে? অতএব মুক্তিযোদ্ধা প্রতি তো সবার শ্রদ্ধা আছে। এই স্বাধীন বাংলাদেশের মানুষ হিসেবে আমরা মস্তক অবনত চিত্তে তাদের এই অবদানটাকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি।
জি।
আমার প্রশ্ন হলো, নাতিরা কেন, নাতনিরা কেন? নাতি না বাপের মুক্তিযোদ্ধা তাকে দেখবে, নাতনিরা সে তো না অন্য ঘরের সন্তান। তাহলে এই যে আপনি কত, আরেকটা কথা, আপনি কতদিন বঙ্গবন্ধু যে সুবিধা দিল অন্তর্বর্তীকালীন সময়ের জন্য, সেটাকে আপনি কতদিন আরো দীর্ঘায়িত করবেন? সেখানে কি আপনি থামবেন না? আপনি রাষ্ট্র, আপনি বলবেন না যেটাকে আমি এই দিন পর্যন্ত আমি দিতে চাই? অতএব সেখানেও যদি সাগর ভাই, সেখানেও যদি আপনি তারপর রাখতে চান, তাহলে সেটা কোনোভাবেই 5%-এর বেশি নয়, এবং সকল কোটা মিলে কোনোভাবেই 10%-এর বেশি কোটা রাখা অন্তত আমার দেশের সম্প্রদায়ের প্রতি ন্যায় বিচার নিশ্চিত করার জন্য এর বেশি যথার্থ হবে না।
জি, আপনাকে ধন্যবাদ। সকল করে 10% বেশি না। জি, জনাব পীরজাদা শহীদুল হক।
ধন্যবাদ আপনাকে সাগর।